This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ফের বিস্ফোরক Dilip Ghosh. লোকে হারা আসন জেতার জন্য প্ল্যানিং করে, এখন মনে হচ্ছে জেতা আসন হারানোর জন্য প্ল্যানিং হয়েছে। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি, রেজাল্ট দেখা গিয়েছে। এত সাংসদ বিধায়ক ছিল, তাহলে ভোট কমলো কেন? দেবশ্রী চৌধুরীর আসন বদল নিয়েও নিশানা করেছেন Dilip Ghosh. দেবশ্রী ওখানে জিতত না, এর পিছনে কি আছে, এইসব কেন করা হয়েছে, এগুলো ভাবতে হবে। পার্টির প্রতিষ্ঠিত নেতাদের হারানোর জন্যই কি আসন বদল করে পাঠানো হয়েছিল? নাম না করে সুকান্ত শুভেন্দুকেও নিশানা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির।
যে যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে, তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি। কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে, আমাকে সরাবার জন্য। দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে, মন্ত্রী ছিল, আমি তাকে বলেছি তুমি পার্টি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে তুমিই জিতবে। সে আসন আমরা জিতেছি, আর যে জিতেছে সে তার কাউন্সিলর ছিল একটা, তাকে কে চিনত ওখানে? সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা, সে জিতে গেল, দেবশ্রী জিতত না। এর পিছনে কি আছে, কেন করা হচ্ছে, সেটা তো ভাবতে হবে। কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে। রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে, তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে। রাজনীতির নতুন কিছু না, পোস্টার সারা বছরই পড়ে, সেটা অন্য জিনিস, কিন্তু পার্টির কথা ভাবতে হবে। যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন, সেটা সবার সঙ্গে কথা বলা উচিত, মতামত নেওয়া উচিত, পর্যালোচনা হওয়া উচিত। এই সময়টা নাহলে কমাস পরে সবাই ভুলে যাবে, আবার চাপা পড়ে যাবে, আবার সেই একই রেজাল্ট হবে।
আর দিলীপ ঘোষের এই মন্তব্য প্রসঙ্গে অগ্নিমিত্রা পল কি বলেছেন শোনাবো।
দেখুন, দিলীপ দা যেটা বলেছেন, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র একজন নেতা, আমি তিনি যেটা বলেছেন তার উত্তর দিলীপ দাকেই দিতে হবে। কিন্তু মেদিনীপুরে পুরনো কর্মীরাও যেমন কাজ করেছে, নতুন কর্মীরাও কাজ করেছে। কিছু তো ত্রুটি আছেই, যে কারণে আমাদের সাতাশ হাজার ভোটে হারতে হলো। শুধু পুরনো থাকবে বা শুধু নতুন থাকবে সেই বলে কিন্তু হয় না, দুজনকেই থাকতে হবে এবং সেই আহ্বানই আমি করেছিলাম।
আর এই প্রসঙ্গে সুকান্ত মজুমদারের বা কি বক্তব্য শুনুন।
এই বিষয়ে যা বলার কেন্দ্রীয় নেতৃত্ব। দল এর আগেও ভেবেছে বিভিন্ন নেতাদেরকে নিয়ে, তবে আমার মনে হয় দলের উপরে কারো যাওয়া উচিত না। আমাদের সকলের অস্তিত্ব নির্ভর করে হচ্ছে দলের অস্তিত্বের উপরে। আত্মসমীক্ষা তো অবশ্যই করা উচিত, অবশ্যই আত্মসমীক্ষা হওয়া উচিত, কিন্তু একটি রাজনৈতিক দলের একটা কর্মপদ্ধতি আছে, তা দলের ভেতরে বলতে হবে, দলের ভেতরে সমস্ত কিছু আলোচনা করতে হবে। রাস্তায় গিয়ে তো ঢাক পিটিয়ে আলোচনা করা সম্ভব না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.